পশ্চিম বর্ধমান জেলার ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ম্যাজিস্ট্রেট এস পোন্নাম্বলম, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি ও ভি শিবদাসন দাসু সহ প্রশাসনের ঊর্ধ্বতন আধিকারিকরা। বিশ্বনাথ বাউরি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ বাংলার বাড়ি প্রকল্পের জন্য কুড়ি লক্ষ মানুষের ঘর তৈরির অর্থ বরাদ্দ করেছেন, যা সরকারি উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠানো হবে। তিনি আরও জানান যে দু হাজার পঁচিশ ও ছাব্বিশ সালে মোট বত্রিশ লক্ষ মানুষের জন্য আবাসনের তহবিল বরাদ্দ রয়েছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী ঘাটাল মাস্টার প্ল্যান অনুমোদনের কথাও জানিয়েছেন।
যাবে ব্যাংক অ্যাকাউন্টে, ঠিক আছে, ঠিক আছে,
বুলু বাউরি।
এই টাকা খরচা করলে পড়তে পারবে আবার।
হ্যাঁ,
হ্যাঁ, চলে এসেছে।
হুম, ঠিক আছে, বাড়িটা স্টার্ট করতে হবে।
স্যার, হ্যাঁ, লিখনি মুর্মু আছে রূপনারায়ণপুর থেকে, জিপি থেকে উনি পাবেন।
লিখনি মুর্মু, লিখনি মুর্মু।
তারপরে হচ্ছে প্রদীপ রুইদাস আছেন, আর সনাতন বাউরি,
এরপরে একটা A D M L R, A D M development, S D O সাহেব একটা।
মঙ্গলি টুডু।
এগুলো।
মাতঙ্গিনী, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র, ক্ষুদিরাম প্রফুল্ল চাকি, বিদ্রোহী কবি নজরুল ইসলাম। বলছো ঝুট, করছো লুট, বলছো ঝুট, করছো লুট, বলতে ঝুট, করতে লুট।
আজকে আমাদের সিঙ্গুরে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে একটা সরকারি মানে পরিষেবা প্রদান একটা অনুষ্ঠান করলেন। সেখানে আমরা দেখলাম যে অনেক পরিষেবা তিনি প্রদান করেছেন। তার মধ্যে সবচেয়ে যেটা দেখছি আমরা বাংলার বাড়ি, সেখানে কুড়ি লক্ষ মানুষকে আজকে তাদের টাকা ব্যাংকে ঢুকে যাবে। দু হাজার পঁচিশে বারো লক্ষ মানুষকে দেওয়া হয়েছিল, মোটামুটি বত্রিশ লক্ষ মানুষের বাড়ি এ পঁচিশ ছাব্বিশে হয়ে যাবে। এবং আমাদের সাংসদ ঘাটালের যে মাস্টার প্ল্যানের কথা বারবার বলতেন, আজকে সে সেটাও তিনি স্যাংশন করেছেন, সেটাও তিনি আজ সূচনা করেছেন। ঘাটালে মানুষের যে অসুবিধা, বন্যা হলেই তাদের যে সব ঘরবাড়ি ডুবে যায়, এটা আমাদের মাননীয় সাংসদের দেবের অনেক দিনের এটা দাবি ছিল। বিভিন্ন জায়গায় দাবি জানিয়েও কেন্দ্র সরকারকে বারবার বলা সত্ত্বেও তারা না করার ফলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা করে দিয়েছেন। এবং
আমা আমাদের জেলায় কত মানুষ পাবে এটা?
আমাদের জেলায় আমি অ্যাপ্রক্সিমেটলি বলতে পারছি না, আমি টোটাল জানি আমরা যে বারো আমাদের আমাদের আজকে কুড়ি লক্ষ মানুষ পাবে। তো কিছু লোককে আমাদের পাট্টা পাট্টাও দেওয়া হয়েছে, শুধু মানে বাংলা বাড়ি নয়, পাট্টা দেওয়া হয়েছে এবং যারা কৃষিকাজ যারা করেন তাদেরকেও অনেক যন্ত্রপাতি দেওয়া হয়েছে, যেগুলো আমাদের সাবসিডি থাকে, তারা কিন্তু পেয়েছেন। আমাদের মূল কথা আজকে সরকারি অনুদান প্রদান সেবাতে অনেক কিছুই আমাদের সরকার আমাদের মানুষকে পরিষেবা দিয়েছেন।